প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনাদের জীবন যেন গত কয়েক মাস ধরে এক অবিরাম পরীক্ষার ময়দান। অনেকেই হয়তো ভেবেছেন, কেন আমার জীবনে এত বাধা, কেন যতই চেষ্টা করি না কেন ফল মিলছে না। জীবনের প্রতিটি ক্ষেত্রেই কোথাও না কোথাও অদৃশ্য শৃঙ্খল আপনাদের আটকে রেখেছিল। কর্মক্ষেত্রে বারবার বাধা, সম্পর্কে ভুল বোঝাবুঝি, আর্থিক টানাপোড়েন, এমনকি নিজের শরীর ও মনের এক অজানা চাপ, সব মিলিয়ে যেন দীর্ঘ অন্ধকার সময় পার করেছেন আপনারা। যেন প্রতিটি দিন কেবল সংগ্রামের ভেতর দিয়ে কেটেছে। কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয় আলো তত উজ্জ্বল হয়ে ফিরে আসে। বৃশ্চিক রাশির জাতকদের জীবনে এখন সেই আলোর সূচনা হতে চলেছে। এতদিনের কষ্ট, বেদনা ও পরিশ্রম বৃথা যাবে না। ভাগ্য ধীরে ধীরে আপনাদের পাশে এসে দাঁড়াবে। এখন থেকে আপনার জীবনে শুরু হবে এক নতুন অধ্যায়। যে কর্মজীবন এতদিন আটকে ছিল সেখানে নতুন সুযোগ আসবে। পরিবারে যে অশান্তি চলছিল তা ধীরে ধীরে মিটে গিয়ে বোঝাপড়া বাড়বে। আর্থিক দিকেও উন্নতি হবে। যা আটকে ছিল তা হাতে আসতে শুরু করবে। সবচেয়ে বড় কথা, আপনারা মানসিকভাবে অনেকটাই হালকা হবেন। এতদিনের বোঝা নামবে আর ভেতরে ভেতরে এক নতুন শক্তি ফিরে পাবেন। বৃশ্চিক রাশি সবসময় রহস্যময়, গভীর এবং অসাধারণ ধৈর্যের প্রতীক। আপনাদের ধৈর্যই এখন আপনাদের সবচেয়ে বড় সম্পদ হতে চলেছে। যত কঠিন পরিস্থিতি হোক না কেন, এবার আপনারা তার মধ্যে থেকে সাফল্য ছিনিয়ে আনবেন। বলা যায় বৃশ্চিক রাশির জাতকদের জন্য এখন থেকে শুরু হবে নতুন ভোর, যেখানে অতীতের দুঃখ আর অশান্তি পেছনে ফেলে সুখ, সাফল্য ও সমৃদ্ধি সামনে এগিয়ে আসবে। প্রিয় বৃশ্চিক রাশি, সময় আপনাদের পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে। বিশ্বাস রাখুন নিজের শক্তিতে, ভগবানের আশীর্বাদে এবং ধৈর্যের ওপর, কারণ আপনার জীবনের গল্প এখন থেকে নতুন করে লেখা শুরু হলো। প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকা, কর্মক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ধরে প্রচুর চাপের মধ্যে ছিলেন। কেউ হয়তো চাকরির স্থায়িত্ব নিয়ে চিন্তা করছিলেন, কারোর পদোন্নতি বা প্রাপ্ত স্বীকৃতি আটকে ছিল। অনেকে ভেবেছেন যতই পরিশ্রম করি না কেন আমার কাজের সঠিক মূল্যায়ন হচ্ছে না। অফিস বা ব্যবসার ক্ষেত্রে প্রতিযোগিতা আর চাপ যেন আপনাদের মানসিক শান্তি কেড়ে নিয়েছিল। কিন্তু ধৈর্য ধরুন, এখন থেকেই সেই সময় বদলাতে শুরু করবে। কর্মজীবনে নতুন সুযোগ আসবে আর আপনাদের দক্ষতা সবার চোখে স্পষ্ট হয়ে উঠবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে, আর যারা ইতিমধ্যে কাজ করছেন তাদের পরিশ্রমের যথাযথ স্বীকৃতি মিলবে। ব্যবসায়ীদের জন্য বলা যায় যে অস্থিরতা এতদিন ধরে ছিল তা কাটতে শুরু করবে। নতুন প্রজেক্ট বা নতুন সংযোগের মাধ্যমে উন্নতির পথ খুলবে। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, এই সময় হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে ধৈর্যের সঙ্গে এগোতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা স্বভাবে গভীর চিন্তাশীল, তাই সিদ্ধান্ত নিলে তার দীর্ঘমেয়াদী ফল নিয়ে আসবে। বিশেষ করে আইন, গবেষণা, প্রশাসনিক কাজ, চিকিৎসা বা প্রযুক্তি সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন তাদের জন্য এই সময় অত্যন্ত ইতিবাচক।
অফিসে আপনাদের সম্মান বাড়বে আর আপনার কথার গুরুত্বও বাড়বে। সংক্ষেপে বলা যায়, বৃশ্চিক রাশির কর্মজীবন এখন থেকে নতুন গতি পেতে চলেছে। এতদিনের কষ্ট বৃথা যায়নি, এবার আপনার কর্মফল হাতের মুঠোয় আসবে। প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকা, গত কিছু সময় ধরে আপনারা শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই প্রচুর চাপের মধ্যে ছিলেন। অকারণ উদ্বেগ, মানসিক অশান্তি, ঘুমের সমস্যা এসব যেন প্রতিদিনের জীবনের অংশ হয়ে গিয়েছিল। কারোর ক্ষেত্রে পুরনো অসুখ আবার মাথাচাড়া দিয়ে উঠেছিল, আবার কারোর শরীরে অজানা ক্লান্তি ও দুর্বলতা দেখা দিচ্ছিল। কিন্তু এখন থেকে পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করবে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন তাদের জন্য আরোগ্যের নতুন দরজা খুলতে চলেছে। সঠিক চিকিৎসা, নিয়মিত অভ্যাস এবং মানসিক শান্তি, এই তিনটি আপনার জীবনে স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা স্বভাবে গভীর ও আবেগপ্রবণ, আর সেই আবেগ প্রায়শই শরীরে চাপ সৃষ্টি করে। তাই এই সময়ে মানসিক প্রশান্তি বজায় রাখা বিশেষ প্রয়োজন। মেডিটেশন, প্রার্থনা বা প্রকৃতির সঙ্গে সময় কাটানো আপনার জন্য খুবই উপকারী হবে। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা জরুরি। অতিরিক্ত তেল ঝাল এড়িয়ে চলুন, হালকা ও পুষ্টিকর খাবারে মন দিন। যারা দীর্ঘদিন ধরে বসে কাজ করেন তাদের জন্য শরীরচর্চা অত্যন্ত দরকারি। বয়স্ক বৃশ্চিক রাশির জাতকদের জন্য হাঁটু ও হাড়ের সমস্যায় একটু সতর্ক থাকতে হবে, তবে সঠিক যত্ন নিলে সেই অসুবিধাও ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে। সব মিলিয়ে বলা যায়, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য এখন উন্নতির দিকে যাবে। যতই চাপ আসুক, এবার শরীর ও মন দুটোই নতুন শক্তি ফিরে পাবে। প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনারা গত কিছু সময় ধরে অর্থনৈতিক দিক থেকে প্রচুর চাপের মধ্যে ছিলেন। যতই উপার্জন করেছেন, কোনো না কোনো অপ্রত্যাশিত খরচ এসে সব শেষ করে দিয়েছে। কারোর ঋণের বোঝা বেড়েছে, কারোর ক্ষেত্রে আটকে থাকা অর্থ বা লেনদেনের সমস্যার কারণে বিপদ তৈরি হয়েছে। কিন্তু ধৈর্য ধরুন, এখন থেকে ধীরে ধীরে অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটতে শুরু করবে। যারা চাকরিজীবী তাদের আয় বাড়ার সম্ভাবনা রয়েছে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির দরজা খুলতে পারে। ব্যবসায়ীদের জন্য সময় ইতিবাচক, নতুন বিনিয়োগ বা নতুন প্রজেক্ট ভালো লাভ এনে দিতে পারে। তবে একটি সতর্কবার্তা, অতিরিক্ত খরচের প্রবণতা এড়িয়ে চলা জরুরি। বৃশ্চিক রাশি আবেগপ্রবণ হওয়ার কারণে অনেক সময় হঠাৎ খরচ করে ফেলেন, কিন্তু এই সময়ে পরিকল্পনা ছাড়া খরচ করলে আবার আর্থিক চাপ তৈরি হতে পারে। তাই আয়ের সঙ্গে সঞ্চয়ের সামঞ্জস্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। যাদের ঋণের চাপ রয়েছে তারা ধীরে ধীরে সেই চাপ থেকে মুক্তি পেতে শুরু করবেন। অনেকের ক্ষেত্রে আটকে থাকা টাকা ফেরার সম্ভাবনা প্রবল। বিদেশ থেকে বা নতুন উৎস থেকেও আর্থিক লাভ হতে পারে। সারসংক্ষেপে বলা যায়, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থ ও সম্পদের দিক থেকে ধীরে ধীরে নতুন ভোর আসছে। যত টানাপোড়েন এতদিন ধরে ছিল তা কাটতে শুরু করবে এবং জীবনের স্থিতিশীলতা ফিরবে। প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনের সবচেয়ে সংবেদনশীল অংশ হলো সম্পর্ক। গত কিছু সময় ধরে এই ক্ষেত্রেই আপনারা সবচেয়ে বেশি কষ্ট ভোগ করেছেন। প্রেম জীবনে ভুল বোঝাবুঝি, দূরত্ব বা অবিশ্বাস যেন অশান্তির বাতাস বয়ে দিয়েছিল।
অনেকের ক্ষেত্রে সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। আবার সংসার জীবনে হঠাৎ ঝগড়া, মতবিরোধ বা পরিবারের সদস্যদের সঙ্গে অশান্তি আপনার মনে প্রচণ্ড চাপ এনেছিল। কিন্তু এবার থেকে পরিস্থিতি বদলাতে শুরু করবে। যাদের সম্পর্কে দূরত্ব এসেছিল তাদের মধ্যে আবার যোগাযোগ বা বোঝাপড়া বাড়বে। সঙ্গীর সঙ্গে নতুন করে শুরু করার সম্ভাবনা প্রবল। যারা দীর্ঘদিন ধরে একা, তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা দেখা দিতে পারে। তবে মনে রাখবেন, হুট করে আবেগে গিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। ধীরে ধীরে কাউকে চিনে নিলে সম্পর্ক অনেক বেশি দৃঢ় হবে। পরিবারের দিক থেকেও এই সময় শুভ। যাদের পরিবারের মধ্যে অশান্তি ছিল, ধীরে ধীরে সেই অশান্তি কমে যাবে। পরিবারের কারো সাফল্য আপনাদের আনন্দ দেবে। বাড়িতে নতুন কিছু শুভ অনুষ্ঠান বা খুশির খবর আসতে পারে। বিবাহিত বৃশ্চিক রাশির জাতকদের জন্য সময়টা মধুর হবে। সঙ্গীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েন মিটে গিয়ে নতুন করে ভালোবাসা ও বিশ্বাসের বন্ধন গড়ে উঠবে। সার কথা হলো, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেম ও পারিবারিক সম্পর্কে যে অন্ধকার এতদিন ধরে ছায়া ফেলেছিল তা সরে গিয়ে আবার নতুন আলো প্রবেশ করতে শুরু করবে। প্রিয় বৃশ্চিক রাশির ছাত্রছাত্রী, গত কিছু সময় ধরে তোমাদের জীবনে পড়াশোনায় অনেক টানাপোড়েন ছিল, মনোযোগ ধরে রাখা যাচ্ছিল না। অকারণ দুশ্চিন্তা, মানসিক চাপ কিংবা পারিবারিক অশান্তি পড়াশোনার ক্ষতি করেছে। কারোর ক্ষেত্রে পরীক্ষায় কাঙ্ক্ষিত ফল আসেনি, আবার কারোর শিক্ষা জীবনে বাধা এসে আত্মবিশ্বাস নষ্ট করে দিয়েছে। কিন্তু এখন থেকে সেই পরিস্থিতির উন্নতি ঘটাতে শুরু করবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময় ইতিবাচক। বিদেশে পড়াশোনার সুযোগ বা কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তবে বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের একটি বিষয় মনে রাখা জরুরি, অতিরিক্ত আবেগ বা মানসিক চাপে পড়ে হাল ছেড়ে দিলে চলবে না। নিয়মিত পড়াশোনার সঙ্গে ধ্যান, যোগব্যায়াম বা কোনো রকম মানসিক প্রশান্তির চর্চা করলে মনোযোগ বাড়বে এবং পড়াশোনার ফল অনেক বেশি ভালো হবে। যারা গবেষণা বা সৃজনশীল শিক্ষায় যুক্ত তাদের জন্য সময় শুভ। নতুন কোনো ধারণা বা প্রজেক্টে সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল। অতএব আমরা বলতে পারি, বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা এখন থেকে ধীরে ধীরে নিজেদের পড়াশোনায় অগ্রগতি দেখতে শুরু করবে। যত বাধা এতদিন ধরে এসেছিল সেগুলো কাটতে শুরু করবে এবং জীবনে নতুন সাফল্যের দরজা খুলে যাবে। প্রিয় বৃশ্চিক রাশির জাতক জাতিকা, এতদিন ধরে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা যে অশান্তি, দুঃখ, কষ্ট আর মানসিক চাপ সহ্য করেছেন, এবার তার অবসান ঘটতে শুরু করছে। এই সময়টা আপনাদের জন্য একেবারে নবজাগরণের সময়। কর্মজীবন থেকে শুরু করে অর্থ সম্পদ, স্বাস্থ্য, প্রেম কিংবা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, সব ক্ষেত্রেই ধীরে ধীরে শুভ পরিবর্তনের দরজা খুলছে। হ্যাঁ, আপনাদের পথ সহজ নয়। বৃশ্চিক রাশি মানে গভীরতা, লড়াই আর পুনর্জন্ম। তাই মনে রাখবেন, প্রতিটি অন্ধকার রাতের পরেই নতুন সূর্যের আলো ফুটে ওঠে। আপনারা যারা এতদিন ধরে চোখের জল ফেলেছেন, হতাশায় ভেঙে পড়েছেন, এবার থেকে ভগবানের কৃপায় ধাপে ধাপে সুখ, শান্তি ও সাফল্য লাভ করবেন। তাই ভয় পাবেন না, হাল ছাড়বেন না। সময় এখন থেকে ধীরে ধীরে আপনাদের পাশেই দাঁড়াচ্ছে। বিশ্বাস রাখুন নিজের শক্তিতে, বিশ্বাস রাখুন ভগবানের আশীর্বাদে।
বৃশ্চিক রাশির জীবনে যে অন্ধকার এতদিন ছিল, এবার তা সরে গিয়ে নতুন আলোর সূচনা হবে। এই ছিল আজকের এই জ্যোতিষ বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে। শুভ হোক আপনার প্রতিটি দিন, সমৃদ্ধ হোক আপনার জীবন।